কোষ্ঠকাঠিন্য সমস্যা, দাঁতে ব্যথা, চিন্তা কি, এই গাছের পাতাই করবে সমাধান। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু খুবই উপযোগী ভিডিও বলা যায়। এই বর্ষাকালে আমাদের কিন্তু অনেকেরই সর্দি কাশি ইত্যাদি লেগে থাকে এবং সহজে সারতে চায় না। যাদের ধরো শ্বাসকষ্টের মতো সমস্যা আছে বা হাঁপানির সমস্যা আছে, এই সময় কিন্তু অনেক সময় বেড়ে যায়। তাই এইসব রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য একটি গাছ আছে যা প্রায় আমাদের সবার বাড়িতেই আছে। এই গাছের উপকার কিন্তু বলে শেষ করার নয়। আয়ুর্বেদে কিন্তু এই গাছকে একটি উপকারী ভেষজ বা শক্তিশালী ভেষজ রূপে গণ্য করা হয়। এর প্রচুর ঔষধি গুণও রয়েছে যা আমাদের নানা রোগ থেকে মুক্তি দিতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা, দাঁতে ব্যথা, মাথা ব্যথা, রাত কানার মতো রোগ। এছাড়া কিন্তু নিঃশ্বাসে দুর্গন্ধ যদি হয়ে থাকে, এই পাতা যদি খাওয়া যায় এই সব রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। এই গাছটা হলো তুলসী গাছ। তুলসী গাছ এতটাই উপকারী গাছ যে এই গাছের পাতার ঘ্রাণ নিলে সাইনোসাইটিসের মতো সমস্যাও কিন্তু কমতে পারে। তোমরা জলের সঙ্গে যদি এই তুলসী পাতার রস বা তুলসী পাতা গুঁড়ো করে যদি খাও, সেক্ষেত্রেও কিন্তু উপকৃত হবে। শ্বাসকষ্টের মতো সমস্যা হলে তোমরা কিন্তু তুলসী পাতার রসের সাথে যদি একটু মধু মিশিয়ে খাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা উপকৃত হতে পারো। তবে এক্ষেত্রে কিন্তু তুলসী গাছের পাতা তোমরা কখনোই চিবিয়ে খাবে না, এটা কিন্তু দাঁতের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই তুলসী পাতা আবার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়িয়ে দেয়, যার ফলে পেটে ব্যথা, ডায়রিয়া, ম্যালেরিয়া, টাইফয়েড, জ্বর বা চুলকানি, দাঁত ইত্যাদির মতো সমস্যা হলেও, এমনকি জন্ডিস বা প্রস্রাবের জায়গায় জ্বালা পড়ার মতো সমস্যাও কমিয়ে দিতে পারে। এই তুলসী পাতা আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে, কারণ তুলসী পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যাডাপ্টোজেন, যা আমাদের শরীরে চাপের মাত্রা কমায়। এটি স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখতেও সাহায্য করে, যার ফলে মানসিক চাপ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। এই পাতা আবার আমাদের হজম শক্তি উন্নত করতেও সাহায্য করে। এটি অন্ত্রের গতিবিধি উন্নত করতে পারে। এই তুলসীতে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য কিন্তু তুলসী পাতা খুবই উপযোগী বলা যায়। যারা উচ্চ রক্তচাপের রোগী তাদের জন্য কিন্তু তুলসী পাতা সেরা ওষুধ হতে পারে। তুলসী পাতা ত্বকের সংক্রমণ প্রতিরোধেও সাহায্য করে। এই পাতাগুলিকে প্রাকৃতিক ব্যথানাশক বৈশিষ্ট্য থাকার জন্য ত্বকের যে কোনো প্রদাহ কমাতে পারে।
তাহলে দেখলে তো এই তুলসী গাছের পাতার কতটা উপকার। তাই এই সব রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এই পাতাকে তোমরা ব্যবহার করতে পারো। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।